মুহাম্মদ তার দিন সম্পর্কে যেভাবে পায়তারা করতেছে, যেভাবে দিন প্রচার করতেছে, তারা পারতেছে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্ধ করতে। তখন তারা লোক সমাজের ভিতরে বিভিন্ন মন্ত্র তৈরি করে দিল, লোক সমাজকে কানাঘুষা দিয়ে, লোক সমাজের ভিতরে মানুষকে বিভিন্ন বিভ্রান্তিকর তথ্য দিয়ে, বিভিন্ন বিষয়ে মানুষদেরকে পথহারা করার জন্য, মানুষকে দিন থেকে দূরে সরানোর জন্য বিভিন্ন সময় বিভিন্ন পাইতারা ব্যবহার করত। রব্বুল আলামিন বলেন, কুফফারে মক্কারা যতই পাইতারা করুক, ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। কখনো কখনো তারা এমন বিষয়ে পদক্ষেপ করত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে বিষয়টা অবতীর্ণ হয়েছে, যে বিষয়টা মুহাম্মদকে দেওয়া হয়েছে, তোমরা যে ধারণা করো এটা সম্পূর্ণ বানোয়াট, সম্পূর্ণ বিধ্বস্ত, এটা কোনো কাজে আসবে না, বরঞ্চ তোমাদের মুহাম্মদ পাগল। তোমরা যাকে নবী বলে দাবি করো, যার উপর কোরআন অবতীর্ণ করেছে, যাকে কিতাব দেওয়া হয়েছে, তোমরা ধারণা করো আসলে সে ব্যক্তি না, সে পাগল। নাউজুবিল্লাহ বলবেন না? তারা বলতেছে আসমান থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বিধান দেওয়া হয়েছে যে ব্যক্তিটাকে, এই ব্যক্তিটা আসলে কি পাগল? নাউজুবিল্লাহ। আসলে কি আমাদের নবী পাগল? পাগল আমাদের নবী? রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, হে নবী, এটা শুধু আপনাকে ভর্ৎসনা দিয়েছে এমনটা নয়। ক্বালা ইন্না রাসূলাকুমুল্লাযী উরসিলা ইলাইকুম লামাজনুন। ক্বালা ইন্না রাসূলাকুমুল্লাযী উরসিলা ইলাইকুম লামাজনুন। হে নবী, এরা শুধু আপনাকে পাগল বলেছে এমনটা নয়, ফেরাউনও মুসা আলাইহিস সালামকে পাগল বলেছে। আল্লাহু আকবার বলবেন না? ফেরাউনও মুসা আলাইহিস সালামকে পাগল বলেছে, মুসা আলাইহিস সালামকে পাগল বলে। ফেরাউন তার অনুসারীদেরকে, মুসা আলাইহিস সালামের অনুসারীদেরকে বলতেছে যে সে যদি নবী হয়ে থাকে, সে যদি নবী হয়ে থাকে তাহলে তার কাছে কেন আসে না স্বর্ণকাণ্ড, স্বর্ণের কাণ্ড কেন আসে না, অথবা মালাইকা ফেরেশতা কেন আসে না? যদি বাস্তবিক সে আল্লাহ নবী হতো তাহলে তো অবশ্যই ফেরেশতা এসে চাক্ষুষ প্রমাণ দিয়ে যাইত, অথবা তার কাছে স্বর্ণ মুদ্রা আসতো, ধন ভাণ্ডার আসতো। আসলে কি আল্লাহ তাআলা নবীদেরকে নবুয়ত দেন ধন ভাণ্ডারের জন্য? কথা বলেন, আল্লাহ তাআলা যে নবুয়ত দিয়েছে নবীদেরকে ধন ভাণ্ডারের জন্য, যদি আল্লাহ তাআলা ইচ্ছা করতেন নবীদেরকে তাহলে পারতেন না? আল্লাহকে পারেন না এমন কোনো কাজ নাই? অবশ্যই পারতেন তিনি, কিন্তু আল্লাহ তাআলা তো নবীদেরকে সম্পদের মালিক বানান নাই, মিরাসের মালিক বানান নাই। যদি আল্লাহ তাআলা ইচ্ছা করতেন পুরা পৃথিবীকে নবীদের জন্য লিখে দিতেন, কিন্তু আল্লাহ তাআলা একটা নবুয়তি দায়িত্ব দিয়েছেন, রিসালাতি দায়িত্ব দিয়েছেন, সেটা হলো নবুয়তি দায়িত্ব। ইসলামের বিধান সম্পর্কে আল্লাহ তাআলা নবীদেরকে দায়িত্ব দিয়েছেন, তারা মানুষদেরকে দ্বীনের প্রতি ডাকবে আর হেদায়েতের প্রতি ডাকবে। মানুষ তার ডাকে সাড়া দিবে, হেদায়েতের পথে চলবে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের পথ সহজ করে দিবে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।
ফেরাউনও বলতো মুসা আলাইহিস সালামকে, ফালাউলা উলকিয়া আলাইহি আসওয়িরাতুম মিন যাহাবিন আও জাআ মাআহুল মালাইকাতু মুকতারিনিন। যদি বাস্তবিক পক্ষে তিনি নবী হতেন, অবশ্যই তার কাছে স্বর্ণের কাণ্ড আসতো, স্বর্ণের টুকরা, স্বর্ণের মুদ্রা কি আসতো, কাষ্ঠকাণ্ড আসতো। কই আমরা তো দেখি না তার কাছে স্বর্ণ মুদ্রার কোনো কাষ্ঠকাণ্ড আসতে। যদি বাস্তবিকই তিনি নবী হতেন, অবশ্যই মালাইকা ফেরেশতারা তাকে সত্যায়ন করার জন্য ফেরেশতারা আসতো। কই আমরা তো ফেরেশতারা দেখি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ফেরেশতাদেরকে এমনিতেই প্রেরণ করি না, ফেরেশতাদেরকে এমনিতেই প্রেরণ করি না, প্রয়োজন মাফিকে আমি ফেরেশতাদের প্রেরণ করি। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলি সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, আমি যদি ফেরেশতা প্রেরণ করতাম, আমি ফেরেশতা তখনই প্রেরণ করি যদি কোনো কওমের প্রতি অসন্তুষ্টি হয়, কোনো কওমকে শাস্তি দেওয়ার উপযুক্ত মনে করি, কোনো কওমের প্রতি আমি যদি ক্ষতিগ্রস্ত করতে উপক্রম হই, আমি জমিনের ভিতরে ফেরেশতা প্রেরণ করি, আর ওই ফেরেশতারা জমিনের উপর অবতরণ করে সমস্ত জাতিকে ধ্বংস করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তখনই ফেরেশতা প্রেরণ করে যখন কোনো কওমের ভিতরে, কোনো গোত্রের ভিতরে অশালীল অনিসলামিক কার্যক্রম ব্যাপক প্রচার হয়ে যায়, ব্যাপক আকার হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তখন আযাবের ফেরেশতা প্রেরণ করে। এখন যদি আল্লাহ তাআলা ওই সময় ফেরেশতা প্রেরণ করতেন, থাকতো জমিনের ভিতরে কিছু? জমিনের ভিতরে কিছু থাকতো? সব সাফ করে দিত। রব্বুল আলামিন আবার বলেন, আমি যখন কোনো ফেরেশতা প্রেরণ করি, আমি যদি কোনো ফেরেশতা প্রেরণ করি, জমিনের ভিতরে তোমাদের বেঁচে থাকার মতো কোনো সমকক্ষ থাকতো না, জমিনের ভিতরে তোমরা বেঁচে থাকবে এরকম কোনো উপকরণ থাকতো না, সমস্ত জমিন সমতল ভূমি হয়ে যাইত। তাহলে আমার দিন চলবে কিভাবে? এজন্য আমার প্রয়োজন মাফিক ফেরেশতা প্রেরণ করি। আমার যখন মনে চায় আমি ফেরেশতা প্রেরণ করি, যখন মনে চায় না ফেরেশতা প্রেরণ করি না। হে নবী, আপনার চিন্তার কোনো কারণ নাই। এটা শুধু আপনাকে নতুনভাবে পাগল বলে এমন বিষয় না। পূর্বে কাউ ফেরাউন তার নবী মুসা আলাইহিস সালামকে পাগল বলেছিল। চিন্তার কোনো কারণে আপনাকে পাগল বলবে। সামনে দেখবেন দাওয়াতি কাজ করতে গেলে আরো কত মিশন আছে, কত বিষয় আছে, আর অনেক বিষয় আপনাকে গালিগালাজ করবে। ওমা সাহিবুকুম বিমাজনুন, বাস্তবিক পক্ষে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল না। রব্বুল আলামিন সান্ত্বনা দিতেছেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ বাস্তবিক পক্ষে পাগল নয়। হে মুহাম্মদের সাথীরা, প্রকৃতপক্ষে মুহাম্মদ কি নয়? পাগল নয়। আমাদের নবী কি পাগল? বলেন, আমাদের নবী পাগল? আমাদের নবী পাগল নয়। ওমা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সাথে তোমাদের নবী পাগল নয়। পাগল তো সেই যে বিশ্বনবীকে পাগল বলে, পাগল তো সেই দুর্ভাগ্যা আবু জাহাল পাগল, ঠিক না?
আবু জাহেলের নসিব খারাপ, আবু জাহাল পাগল, আবু লাহাব যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বলে সে কি পাগল, উতবা, সাইবা, কুফফারে মক্কাদের ভিতর থেকে যে সমস্ত দুর্ভাগাদের ইসলামের ছায়াতলে আসতে পারে নাই, ইসলামের সৌভাগ্য অর্জন করতে পারে নাই, এদিক দিয়ে আসো, ইসলামের সৌভাগ্য অর্জন করতে পারে নাই, এরাই প্রকৃতপক্ষে পাগল। মুসা তার নবীকে, ফেরাউন তার নবী মুসা আলাইহিস সালামকে বোঝে নাই, এজন্য ফেরাউন পাগল, ফেরাউনের বংশধর ফেরাউনের 14 গোষ্ঠী পাগল, ঠিক কি না? আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল নয়, পাগল তো তোরা, যারা মুহাম্মদকে কি বলে পাগল বলে। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতি মিশন বন্ধ করেন নাই। তারা পাগল বলে কি দাওয়াতি মিশন বন্ধ করে দেওয়া যাবে? আপনি যখন দিনের কোনো কাজ করতে গেলেন, দাওয়াতি কোনো কাজ করতে গেলেন, কেউ আপনাকে হাসি মুখে বিদায় দিবে, দেয় না এরকম? কারো কাছে আপনি দাওয়াত নিয়ে গেছেন, কোনো ভাই নামাজ পড়তেছে না, ওই ব্যক্তিকে নামাজের জন্য আহ্বান করতেছেন, কোনো ভাই খারাপ কাজে কি আছে নিমজ্জিত আছে, ওই ব্যক্তিকে বলতেছেন ভাই এটা মন্দ কাজ, এটা ভালো নয়, ওই ব্যক্তিরা কোনো ব্যক্তি কী করে হাসি মুখে আপনাকে বিদায় দেয়, সে নিজে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে আপনাকে হাসি মুখে বিদায় দিয়ে কী করে বরণ করে নেয়। আর কোনো কোনো ব্যক্তির কাছে গেলে তারা কি করে আপনাকে বৎসনা দেয়, টিটকারিমূলক কথা বলে, আপনাকে গালিগালাজও করে, গালমন্দ করে। এজন্য কি আপনি ইসলাম ছেড়ে দিবেন বলেন? এজন্য কি আপনি দাওয়াতের কাজ ছেড়ে দিবেন? কোশ্চিন কালেও নাই। কোনো ব্যক্তি এরকম নজির পাওয়া যায় নাই তাকে গালি দেওয়ার কারণে কোনো সাহাবা ইসলাম ছেড়ে দিয়েছে, গালি দেওয়ার কারণে কোনো সাহাবা দিন ছেড়ে দিয়েছে, গালি দেওয়ার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিশন ছেড়ে দিয়েছে। বরঞ্চ অনেক নিপীড়ন, অনেক নির্যাতন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আনহুম আজমাইনদের উপর হয়েছে। ঈমান যখন এনেছে, ঈমানি বৌদলত যখন তারা এনেছে, ঈমানি স্বাদ যখন আস্বাদন করেছে, কুফফারে মক্কারা সর্বপ্রথম আবু জাহাল যখন কোনো ধনাঢ্য ব্যক্তি ঈমান আনয়ন করেছে, সে তো ধনাঢ্য ব্যক্তির দ্বারে কাছে যাইতে পারবে না, শারীরিক শাস্তি দিতে পারবে না, সে কি করতো? ওই ব্যক্তিকে গালিগালাজ করত, দূর থেকে গালিগালাজ করত, অপর ব্যক্তির কাছে তার নিন্দা গাইতো, অপর ব্যক্তির কাছে তার প্রতিহিংসামূলক কথা বলতো। কিন্তু আবু জাহাল কাছে যাইতে পারতো না। যখনই দেখতো কোনো গরিব সাহাবী ইসলাম ধর্ম গ্রহণ করেছে, এবার সুযোগ পেয়েছে, জাপটি মেরে তার গাড়ি ধরে ফেলতো, তাকে শারীরিক নির্যাতন করত, তাকে টর্চারিং করত, তার খেতে কামারে ব্যবসা বাণিজ্যে হস্তক্ষেপ করত, হস্তক্ষেপ করে সমস্ত বিষয় বন্ধ করে দিত। কিন্তু তার এই কৃতকর্মের কারণে, এই কার্যকলাপ করার কারণে ওই সাহাবার দিল থেকে বিন্দুমাত্র ইসলামের মায়া তার দিল থেকে সরাইতে পারে নাই, বিন্দুমাত্র দিনের কাজের অগ্রগামী বন্ধ করতে পারে নাই। বরঞ্চ ওই সাহাবীর অন্তরের ভিতরে দিনের মায়া এমনভাবে বিদীর্ণ হয়ে যায়, পাথর মারে দিল থেকে ইসলাম লড়ে না। সুবহানাল্লাহ বলবেন না? যখন এই সিস্টেমগুলা সর্বপ্রথম উপস্থাপন করতো আবু জাহাল, দেখতো কাজে আসতো না। একদিন ঘটনাক্রমে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, খোলাফায়ে আরবাদের ভিতরে একজন, আশারায়ে মুবাশশারার ভিতরে একজন, জিন্নুরাইন নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যার স্বামী ছিলেন।
জান্নাতি পুরস্কার প্রাপ্ত একজন ব্যক্তি এবং খোলাফাদের ভিতরে চতুর্থ খোলাফাদের ভিতরে তৃতীয় স্থানে যিনি ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন, তিনার চাচার কাছে লালিত পালিত হয়েছেন। আপন চাচা এই খেজুরের কাষ্ঠকাণ্ড, তখনকার সময় তো আমাদের বিশেষ করে যখন গ্রাম্য অঞ্চল থাকে, নাড়া থাকে, লাকড়ি থাকে, লাকড়ি দিয়ে আমরা কি করি? আগুন প্রজ্বলন করি, বা নাড়া দিয়ে আমরা অগ্নি প্রজ্বলন করি। আরব ভূখণ্ডের ভিতরে ছিল খেজুরের কাষ্ঠকাণ্ড, খেজুরের ডালপালা ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যখন আরব ভূখণ্ডে তখন খেজুরের চাষ বেশি ছিল, তখন তাদের ফসলি জমি ছিল, ফসলি জিনিসই ছিল খেজুর। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচা চাটাইয়ের উপর শয়ন করে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিচে খেজুরের ডালের ভিতরে আগুন ধরায় দিত। নাউজুবিল্লাহ, চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। খেজুরের ডালের নিচে আগুন ধরাই দিত, চাটাইয়ের উপর শয়ন করে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিচে আগুন ধরায় দিত, আগুন ধরায় দিয়ে উত্তপ্ত কি তাপ দিত। চাচা যদি তাপ দিত এই কারণেই যে ওসমান, তুমি মুহাম্মদের ধর্ম ছেড়ে দাও, আমি তোমাকে ছেড়ে দেব, আর যদি তুমি মুহাম্মদের ধর্মের দিকে ধর্মান্তরিত হও তাহলে তোমার শাস্তি চলতেই থাকবে। কিন্তু ওসমান কি দিন ছেড়ে দিয়েছে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা দিন ছেড়ে দিয়েছে? এত শাস্তি দিয়েছে, দিন ছাড়তে পারে নাই। দিনের মায়া তার দিলের ভিতরে এমনভাবে বিদীর্ণ হয়েছে, এক সময় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল ধনভাণ্ডারের মালিক হয়েছেন। আল্লাহ তাআলা তিনাকে অনেক নিয়ামত দিয়েছেন, আর সমস্ত নিয়ামত তিনি দ্বীন ইসলামের ভিতরে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মুসআব ইবনে উমাইর অনেক শৌখিন একজন সাহাবী ছিল। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক স্বাচ্ছন্দ্যময় জীবন যাপন করেছেন। ইসলামের প্রথম যুগে তিনি যখন লালিত পালিত হয়েছেন রাজপ্রাসাদের মতো, অনেক স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করেছেন। যখন ইসলামের ছায়াতলে চলে আসছেন, তিনার গর্ভধারিণী মা, আপন মা, গর্ভধারিণী মা তিনার খানা পিনা সমস্ত বিষয় বন্ধ করে দিয়েছে। একটা ছেলে যখন রাজকীয়ভাবে লালিত পালিত হয়, একটা ছেলে যখন রাজকীয়ভাবে লালিত পালিত হয়, আদর যত্ন ছাড়া কোনো সময় কোনো কিছু পায় নাই, কষ্ট কি জিনিস কোনোদিন ভোগ করতে পারে নাই, মায়ের তো প্রশ্নই আসে না। এমন একটা ছেলেকে যখন আপনি মারবেন, ওই ছেলেটা খানা বন্ধ করে দিবেন, বাড়ি থেকে বের করে দিবেন, এই ছেলের মতো অসহায় ছেলে আর হতে পারে না। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন মা খানা পিনা বন্ধ করে দিয়েছে, আহার বন্ধ করে দিয়েছে, মার আর যত না নির্যাতন সর্বপ্রকার চলতেছে। এমনকি এক পর্যায়ে নির্যাতন করতে করতে বাড়ি থেকে বের করে দিয়েছে, সম্পদ থেকে বঞ্চিত করে দিয়েছে, মার আদর থেকে বঞ্চিত করে দিয়েছে, বংশ থেকে বঞ্চিত করে দিয়েছে। কিন্তু মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলের ভিতরে ইসলামের মায়া এমনভাবে বিদীর্ণ হয়েছে, মার মায়া ত্যাগ করে দিয়েছে, সম্পদের মায়া ত্যাগ করে দিয়েছে, সুখ স্বাচ্ছন্দ্যময় জীবন ত্যাগ করে দিয়ে কষ্টের মধ্যে লালিত পালিত হয়েছেন, কিন্তু ইসলামের মায়া বিন্দু মাত্র ছাড়ে নাই। সুবহানাল্লাহ।
ইসলাম কষ্টের মাধ্যমে আসছে, সুখে আসে নাই। আর যে কষ্টের ভিতরে সুখ আসে তার চেয়ে পৃথিবীর জীবনের ইতিহাসে আর সুখ হতে পারে না, ঠিক কিনা? কষ্টের পরে যে যাতনা, এটা ভোলা যাওয়ার মতো না, ঠিক না? এটা প্রবাদ আছে, কষ্টের ফসল ভোলার মতো নয়। দীর্ঘ 20 বছর পরে আপনি একটা সন্তান পাইলেন, বিবাহ জিন্দিগি আপনার 20 বছর অতিবাহিত হয়ে গেছে। 20 বছর পরে আপনি কি পালেন? একটা সন্তান পাইলেন। এই সন্তানের মায়া আর 20 বছরের 20টা সন্তানের মায়া কি এক হয়? 20 বছর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন নিয়ামত দিয়েছেন, বছর বছর একটা সন্তান দিয়েছেন। 20 বছরে 20টা সন্তান পাইলে ওই সন্তানের যে মায়া আর 20 বছরের পরে একটা সন্তানের মায়া এক হতে পারে না কখনো, ঠিক না? কষ্টের পরে যে সুখ আসে, এই সুখ বলে যাওয়ার মতো নয়। আরেকজন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীর ইতিহাস আপনারা সবাই জানেন। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন, কৃতদাস ছিলেন। উমাইর ইবনে খালফ বিশ্ববিখ্যাত মুনাফিক, বিশ্ববিখ্যাত কাফের, এই কাফেরের গোলাম ছিলেন, কৃতদাস ছিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামি জিন্দিগি যাপন করেছেন। কৃতদাসটা তো এক মালিকের আবদ্ধ থাকে। আমি কিন্তু আপনাদেরকে অনেক দিন আগে বলেছি, বয়ান চলাকালীন কেউ নামাজ পড়বেন না, আপনি যেই মাযহাবেরই হন না কেন। সব জায়গায় সব জিনিস চলে না। আপনি যেই তরিকার হন আর যেখানেই হন, বয়ান চলতেছে এখানে কোনো নামাজ পড়বেন না, ভবিষ্যতে যেন এরকম না দেখি আপনাকে। মুসাব ইবনে উমায়ের বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কৃতদাস ছিলেন। উমাইর ইবনে খালফ যত প্রকার নির্যাতন, যত প্রকার নিপীড়ন, এমন কোনো জিনিস বাদ দেয় নাই যে বেলালে হাবশির উপর প্রয়োগ করে নাই। গলায় রশি বেঁধে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রশি বেঁধে বাচ্চাদের হাতে ছেড়ে দিত, আর ছোট ছোট বাচ্চারা বেলালে হাবশিকে টেনে হেসড়ে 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 মরুভূমিতে চড়াইতো। এক পর্যায়ে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রশির আছড়ে গলায় দাগ পড়ে যেত, গলার ভিতরে বিদীর্ণ হয়ে যেত। আঙ্গার দিয়ে টানে টেনে হেসড়ে বাচ্চারা যখন নিয়ে যেত, বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরির মতো দাগ হয়ে যেত। এত প্রকার নির্যাতন করেছে। শুধু বাচ্চাদের উপর ছেড়ে দিয়ে ক্ষান্ত নয়, বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইর ইবনে খালফ উত্তপ্ত বালুকময় পাথরের উপর শোয়া দিয়ে, এমন উত্তপ্ত বালু মরুভূমির ভিতরে যখন কোনো রৌদ্রের তাপ পড়ে, প্রখর রোদ পড়ে, বালুর উপর যদি কোনো ব্যক্তি পাতিল বসায় দেওয়া হয়, ওই বালুর তাপে পাতিল থেকে টকবক করে জ্বলে উঠবে। এমন উত্তপ্তময় বালুর ভিতরে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলাকে শোয়া দেওয়া হতো। শোয়া শুধু রেখে দিত না, পাথর ছাপা দিয়ে দিত, উত্তপ্ত পাথর।
যেই পাথরের চাপায়, পাথরের তাপে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে চামড়া ঝলসে যেত, নাউজুবিল্লাহ। এত প্রকার নিপীড়ন করেছে, এত প্রকার নির্যাতন করেছে, শরীর থেকে চামড়া কষে যাইত। এক পর্যায়ে বড় বড় এই বড় বড় পাথর বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের ভিতর চাপা দিয়ে রাখতো। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে পাথর চাপা দিয়ে এক পর্যায়ে নিঃশ্বাসটা নাকের ডগায় চলে আসতো। এমন সময় উমাইর ইবনে খলফ বলতো, হে বেলাল, তুই মুহাম্মাদের ধর্ম ছাড়, মুহাম্মদকে বলে যা, মুহাম্মাদের আল্লাহকে বলে যা। ধরে না নাউজুবিল্লাহ। মুহাম্মাদের ধর্ম ছেড়ে দেয়, কিন্তু বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত নির্যাতন, এত নিপীড়ন, তারপরে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে আহাদ আহাদ শব্দ বলাইতে পারে নাই। বেলালে হাবশীর মুখ থেকে আহাদ শব্দ বলে নাই। সবসময় পাথর চাপা মরুভূমিতে শুয়ে আছে, বেলাল বলতেছে আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। বেলালে হাবশীর মুখ থেকে এই কথা। কুফফারে মক্কারা পারে নাই বেলালে হাবশীকে। একদিন যখন দেখে মরুভূমির ভিতরে পাথরের উপর বালুর উপর শোয়া রাখছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চেহারার দিকে তাকায়া দিলের ভিতরে মায়া ছড়ে আসছে। এত কষ্ট নির্যাতন দেখে বেলালে হাবশী সইতে পারে নাই। এক পর্যায়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 200 দেরহাম মতান্তরে 1 কেজি রূপার বিনিময়ে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক আজাদ করে দিলেন কিনে নিয়ে। সুবহানাল্লাহ। এত কষ্টের পরেও, এত বেদনার পরেও বেলালে হাবশী কি করতে পারে নাই? দিন ছাড়তে পারে নাই। বিদায় ইসলামের আলো, ইসলামের ছায়া যতই কষ্ট আসুক নিবাইতে পারবে না, বরঞ্চ কষ্টের বিনিময়ে ইসলাম ঠিকই থাকবে, কিন্তু বিধর্মীরা চলে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জিন্দেগিতে জন্মগ্রহণ করেন। মক্কার জীবনে মক্কাতে জন্মগ্রহণার্থে কুরাইশ বংশে তিনার জন্ম, আর সেখান থেকেই তিনি দাওয়াতি কাজ শুরু করেন। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন পূর্বে জুমায় বলেছিলেন, ওয়াংযির আশিরাতাকাল আকরাবিন, হে নবী আপনি আপনার নিকটস্থ লোকদেরকে কি করেন? দাওয়াত দেন, ভীতি প্রদর্শন করুন, তাদেরকে জাহান্নামের ভয় দেখান, আমি আল্লাহর ভয় দেখান, পরকালে শাস্তি আছে যদি তারা দিন না মানে, দিনের প্রতি না চলে, জাহান্নাম আছে, জান্নাত আছে, দিনের পথে চললে জান্নাতের পথ সুগম হবে, আর দিনের পথে না চললে জাহান্নামে যেতে হবে, তাদেরকে ভীতি প্রদর্শন করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরই ধারাবাহিকতায় তিনি দাওয়াতের কার্যক্রম চালাইতেছেন। নিজের বংশের কাছেও দাওয়াতি কার্যক্রম চালাইছেন, পুরো আরব ভূখণ্ডের ভিতরে দাওয়াতি মিশন চালিয়েছেন। এক পর্যায়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ করতে গিয়ে কুফফারে মক্কাদের হাতে বিভিন্ন বিষয়ে তিনি বিভ্রান্তর শিকার হয়েছেন। বিভিন্ন বিষয়ে তিনি বিভ্রান্তির শিকার হয়েছেন, বিভিন্ন বিষয়ে তিনাকে তহমত দেওয়া হয়েছে, বিভিন্ন বিষয়ে তিনাকে লাঞ্ছনা বৎসনা দেওয়া হয়েছে। বিভিন্ন বিষয়ে কুফফারে মক্কারা অনেক পায়তারা করেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিস্তেজ করে দেওয়ার জন্য, তিনার দিনকে শেষ করে দেওয়ার জন্য, তাদের বাপ দাদার ধর্মকে পরিপূর্ণভাবে পরিচালনা করার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেকভাবে অনেক ষড়যন্ত্রের শিকার হতে হয়েছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনো পাগল বলে গালি দিয়েছেন? নাউজুবিল্লাহ বলবেন না? আমাদের নবীকে কখনো পাগল বলে গালি দিয়েছেন? পাগল বলে গালি দিয়ে যখন পার পান নাই তখন জাদুকর বলেছেন, নাউজুবিল্লাহ বলেন। পাগলও বলেও যখন হয় নাই, জাদুকর বলেও যখন হয় নাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে হাসি তামাশার জিনিস বানিয়ে ফেলেছে, নাউজুবিল্লাহ। মুসলমানদেরকে নিয়ে হাসি তামাশা করে তখনকার সময়ে কুফারে মক্কাদের ভিতরে বড় বড় লিডার যারা ছিল, খ্যাতিমান ব্যক্তি ছিল, তাদের কাছে ওই সমস্ত খ্যাতিমান ব্যক্তিরা নগণ্য সাহাবাই কেরাম, যে সমস্ত সাহাবাই কেরাম দরিদ্র ছিল, তাদেরকে নিয়ে হাসি তামাশা করত, নাউজুবিল্লাহ। ইসলাম কি হাসি তামাশার জিনিস? ইসলামকে নিয়ে হাসি তামাশা করা যাবে? যদি কোনো ব্যক্তি ইসলামকে নিয়ে হাসি তামাশা করে তার ইমান থাকবে? ইসলামকে নিয়ে যদি কটু বাক্য বলে তার ইমান থাকবে? মুহূর্তের ভিতরে তার ইমান চলে যাবে, মুহূর্তের ভিতরে বিন্দুমাত্র সময় লাগবে না তার ইমান চাইতে। এজন্যই তো যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটু বাক্য ব্যবহার করেছে, তামাশা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরের ভিতরে মোহর মেরে দিয়েছে। ফাযাদাহুমুল্লাহ খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাআলা তাদের অন্তরসমূহের ভিতরে মোহর মেরে দিয়েছেন। ওয়া আবসারিহিম, চক্ষুসমূহে মোহর মেরে দিয়েছে। ওয়া আসমাইহিম, কর্ণসমূহে মোহর মেরে দিয়েছে। তারা কখনো চোখে ভালো দেখতেও পারবে না, কর্ণপাতও করতে পারবে না। আল্লাহ তাআলা তাদের কুলুবিহিম, তাদের অন্তরেও মোহর মেরে দিয়েছে। এরা কোনোদিন ইসলামের ছায়াতলে আসবে না। এত পরিমাণ কুফরি করেছে, এত পরিমাণ নাফরমানি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন নিজেও বরদাস্ত করতে পারে না। আসমানের উপরে জমিনের নিচে যে সমস্ত সাহাবাইকার, যে সমস্ত ফেরেশতারা ছিল, তারাও বরদাস্ত করতে পারে না। এত পরিমাণ এরা নাফরমানি করেছে, এত পরিমাণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এরা কুফরি করেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াতি কাজ চালাইতেছেন, নিকট আত্মীয়দেরকে আহ্বান করতেছে এবং মানুষদেরকে ইসলামের ছায়াতলে আনতে চাইতেছেন, দেখতেছে কুফফারে মক্কারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মিশন চালাইতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দাওয়াতি কাজ করতেছে, মানুষ যাকে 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 অগ্রগামী হইতেছে ইসলামের দিকে, মানুষ যাকে যাকে ইসলামের ছায়াতলে আসতেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিশন থেকে কুফফারে মক্কাদের মাথা নষ্ট, বেহাল দশা হয়ে গেছে তাদের, পেরেশান হয়ে গেছে, চিন্তিত হয়ে গেছে। হাই হাই, মুহাম্মদ যে অবস্থা শুরু করেছে, আমাদের বাপদাদার কলঙ্ক দেবে, আমাদের বাপদাদার ধর্মকে মুছে দেবে। দ্বীনের অগ্রগামী দেখে কুফারে মক্কারা বিশাল এক বৈঠকে বসছে, বড় বড় নেতারা বৈঠকে বসছে, কিভাবে মুহাম্মদকে বিধ্বস্ত করা যায়। তাদের চিন্তাই একটা, মুহাম্মদকে কিভাবে গায়েল করা যায়। একমাত্র মিশন তাদের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি বিধ্বস্ত করতে পারি তাহলে সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে, সমস্ত বিষয় বানচাল হয়ে যাবে। তাদের মিশন একটাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কীভাবে বিধ্বস্ত করা যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কীভাবে বন্ধ করে দেওয়া যায়। কিন্তু আসলে কি বন্ধ করা যাবে? যে দিনের দায়িত্ব কে নিয়েছে?
বলেন, দিনের দায়িত্ব কে নিয়েছে?
আল্লাহ।
দ্বীন আল ইসলামের দায়িত্ব কে নিয়েছে?
আল্লাহ।
এই ধর্মটা পাঠাইছেন, এটা কার মনোনীত ধর্ম?
আল্লাহ।
ইসলাম কার মনোনীত ধর্ম? জোরে বলেন।
আল্লাহ। আল্লাহ।
যেই ধর্ম আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, এই ধর্মের দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই নিয়েছেন। মানুষের পক্ষে সম্ভব না এই ধর্মকে বিধ্বস্ত করা, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে বলতেছেন, ইয়া নবী, আপনি আফসোস করবেন না, ব্যথিত হবেন না, কুফারে মক্কাদের আচরণে আপনি ব্যথিত হবেন না। ওরা আপনাকে অনেক বিষয়ে আপনাকে বিধ্বস্ত করতে চাইবে, অনেক বিষয়ে আপনাকে অপমানিত করতে চাইবে, অনেক বিষয়ে আপনাকে গায়েল করতে চাইবে। কারণ শত্রুর কাজই বিপক্ষকে ডাউনে করা। শত্রুর কাজ কি? বিপক্ষকে নামিয়ে দেওয়া। শত্রুর কাজ তার বিপক্ষ কি করা? বিধ্বস্ত করা। শত্রুর কাজ তার বিপক্ষ কি করা? ক্ষতিগ্রস্ত করা। তো কুফারে মক্কারা যেহেতু আপনার বিরোধী, দ্বীন আর ইসলামের বিরোধী, ইসলামের বিরোধী, ওদের কাজই আপনার কি করবে? বিধ্বস্ত করে দেবে। আপনার দিনকে কীভাবে বন্ধ করা যায়, আপনার মিশনকে কীভাবে সাকসেসে না নেওয়া যায়, তারা এই চিন্তা ভাবনায় সারাদিন নিমজ্জিত থাকবে। এতে আপনার টেনশনের কারণ নাই।